হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? এই দেখো, এইবার আমাদের গাছে কতগুলো কাঁচা কাঁচা আম ধরেছে। তোমাদের এখানেও কি আম ধরে গেছে না এখনো ফুল এসে গেছে? কমেন্টে জানাও তাড়াতাড়ি। আমাদের এখানের আমগুলিকে কিন্তু ফুলফুলি আম বলে, আর তোমাদের এখানে এই আমগুলিকে কি বলে সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। সবুজ সবুজ কাঁচা কাঁচা আম দেখেই জিভে জল চলে আসলো। দাদুদের বাগান থেকে আম চুরি করে আনার পর এইগুলিকে আমি ছুরির সাহায্যে খোসাগুলো ছাড়িয়ে নেব। আমের খোসা ছাড়াতে কিন্তু আমার দারুণ লাগে। আচ্ছা, তোমাদের আমের খোসা ছাড়াতে কেমন লাগে? অন্য কাজ পারি বা না পারি, আমের খোসা ছাড়াতে আমি এক্সপার্ট। এবার আমগুলিকে খোসা ছাড়িয়ে সেগুলি আমি জল দিয়ে ধুয়ে নিচ্ছি। তারপর একটা কুড়ুনির সাহায্যে আমগুলিকে আমি কুড়িয়ে নিচ্ছি। চাইলে তোমরা টুকরো টুকরো করে খেতে পারো, তোমাদের যেমন ইচ্ছা। ভালো করে কুড়িয়ে নিচ্ছি যাতে মুখের সাথে একদম মিশে যায়, একদম টেস্টি টেস্টি লাগে খেতে। আমার তো এরকম খেতে খুব ভালো লাগে কুড়িয়ে খেতে। আচ্ছা, তোমাদের কিরকম ভালো লাগে? এই দেখো কত সুন্দর ঝুরঝুরে হালকা হালকা হয়ে গেছে। তারপর তার মধ্যে আমি লবণ দিয়ে দিচ্ছি এবং একটা শুকনো মরিচ পুড়ে টিপে টিপে মিশিয়ে দিচ্ছি। এরকম শুকনো মরিচ পুড়ে টিপে যদি আম ভর্তাতে মিশাই তাহলে তার টেস্টটাই আলাদা হয়ে যায়। এবং তাতে একটু চিনি দিয়ে দিচ্ছি। আমি শুকনো গুঁড়ো মরিচ ব্যবহার করলাম না, কারণ এই গরমে অনেকের পেট খারাপ হতে